আসলে বাচ্চা, আসলে বাচ্চা, এই আসলে বাচ্চা, ঘুমে ধরছে তোমার? আসলে সারা রাত কি করছো? সারা রাত দুষ্টামি কইরা এখন ঘুমে ধরছে তোমার? বাচ্চা, এ বাচ্চা, বাচ্চা হাতের উপরে ঘুমাচ্ছে। আসলে এই আসলে ওই যে টুকটুকে সব খায়া ফেললো, টুকটুক সব খায়া ফেললো। এই টুকটুক, টুকটুক, এই টুকটুক, এদিকে টুকটুক সব খায়া ফেললো আর তোমার এখানে ঘুম। হুম, আসলে আসলে এই আসলে, যাও খাবার খেয়ে এসো, ঘুমাও, যাও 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 যাও, খাবার খেয়ে এসো, যাও যাও। আসলে আসলে যাও খাবার খেয়ে এসো, ঘুমাও, যাও। ওই যে টুকটুক খায় ফেললো, যাও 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 যাও, পরে ঘুমাও, যাও যাও। যাবে না, ঘুমাইবা। হাত দিতে বলো, আবার মাথা উঁচা করে রাখছে। হাত দেবো তারপর ঘুমাইব। ঘুমাও, না খাইলে ঘুমাও, ঘুমাও। ঘুমাও, চাই রয়েছো কেন? খাইবা না তো? ওই যে টুকটুক সব খাইয়া ফেলতেছে। টুকটুক টুকটুক, এইখানে কে? এখানে তুমি খাইবা না? চিরো চিরো, টুকটুক তো সব খাইয়া ফেলতেছে, তোমরা খাইবা না? ঘুমাও ঘুমাও ঘুমাও, খাওয়া লাগবে না, ঘুমাও ঘুমাও। ঘুমাও, চোখ বন্ধ করো। হুম, ঘুমাও। এক চোখ দিয়ে চায় রয়েছে। ঘুমাও, তোমার চোখ বন্ধ করো। আসলে আসলে দোনো চোখ বন্ধ করে ঘুমাও, এক চোখ দিয়ে তাকায় রইছো কেন? হুম, আসলি দোনো চোখ বন্ধ করে ঘুমাও, ঘুমাও ঘুমাও ঘুমাও। আবার তাকায়, ঘুমাও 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 ঘুমাও। যা, তোর ঘুমান লাগতো না, যা যা যা, তোর ঘুমান লাগতো না, যা। ঘুমাইবা কি? হাত দিব? হাত টানতাছে আমার, হাত টানতাছে। ওঠো, মাথা ওঠো, মাথা ওঠো, মাথা ওঠো। হুম, ঘুমাও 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 ঘুমাও। টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। সবাইকে বলো টাটা, বাই বাই, আমি এখন ঘুমাবো। সবাই টাটা, বাই বাই, আমি এখন ঘুমাবো। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, বলো, সবাইকে বলো যে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবে সবাই। হ্যাঁ, টাটা।